নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি নিয়ে। যদি হঠাৎ করে কখনো মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন পাকা আম দিয়ে এই রসমালাই রেসিপিটা। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম এই পাকা আম দিয়ে রসমালাই রেসিপিটা। আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো পাকা আম দিয়ে রসমালাই তৈরি করার জন্য প্রথমেই আমি একটু দুধ জাল দিয়ে নিচ্ছি। এখানে আমি এক লিটার মতো দুধ নিয়েছি। এই দুধটাকে কিন্তু আমি ছানা কাটিয়ে নেব, তাই অল্প একটুখানি জাল দিলেই কিন্তু যথেষ্ট। খুব বেশি ঘন করে জাল দেওয়ার কিন্তু একেবারেই দরকার নেই, মানে একটা উথাল আসলেই কিন্তু যথেষ্ট এই দুধটা জাল দেওয়ার জন্য, মানে ছানাটা কাটানোর জন্য। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। আর দুধটা কিন্তু খুব বেশি ঘন করে আমি জাল দিইনি। তো দেখতেই পাচ্ছেন দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু দুধটাকে কাটিয়ে নেব। আমি একটা কাপের মধ্যে চার চামচ মতো ভিনিগার নিয়েছি আর সামান্য নিয়েছি জল। তারপরে কিন্তু ভালো করে মিশিয়ে এরমভাবে দুধের মধ্যে দিয়ে কিন্তু আমি কাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাতিলেবুর রস দিয়েও কাটিয়ে নিতে পারেন। আর যখন দুধটা কাটাবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা যেন অফ থাকে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু দুধটাকে কাটিয়ে নিয়েছি, কতটা সুন্দর ছানাটা কেটে গেছে। এরপরে ছেঁকে নেওয়ার পালা। আমি একটা বাটির মধ্যে একটা ছাঁকনি দিয়ে তার উপরে একটা কাপড় দিয়ে কিন্তু আমি ছানাটাকে ভালো করে ছেঁকে নেব। দেখে বুঝতেই পারছেন আমি কাপড়টার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। জলটা কিন্তু ঝরে গেছে। এরপরে কিন্তু আমি একটু ভালো জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি ছানাটাকে। যেহেতু এর মধ্যে টক ভাবটা রয়ে গেছে তার জন্য কিন্তু ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিতে হয়। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু আমি জলটাকে ঝরিয়ে নেব খুব ভালো করে। আপনারা চাইলে বেঁধেও রাখতে পারেন, মানে কিছু উঁচু জায়গায় ঝুলিয়ে রাখতে পারেন, তাতেও কিন্তু জলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়। এদিকে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি, আমটাকে কিন্তু ভালো করে ছুলে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমটাকে কিন্তু ভালো করে ছুলে কেটে আমি যে আমের পাল্পটা আছে সেটা বার করে নিয়েছি। সেটা দিয়ে দিলাম একটা মিক্সিং জারের মধ্যে। এরপরে ভালো করে পেস্ট করে নিয়েছি যাতে কোনো দানা দানা না থাকে। তারপরে একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে কিন্তু আমের পাল্পটাকে দিয়ে দিলাম। এরপরে আমের যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে শুকিয়ে নিচ্ছি। এক্সট্রা জলটা যদি আপনারা না শুকিয়ে নেন তাহলে কিন্তু যে মিষ্টির পাকটা তৈরি হবে সেটা কিন্তু কখনোই তৈরি হবে না, মানে তৈরি করা সম্ভব না যদি আমের পাল্পটাকে জলটা না শুকিয়ে নেন। তো দেখুন রেডি হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে ঠান্ডা করে রাখছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি পাঁচশো গ্রাম মতো দুধ নিয়েছি। দুধটাকে এবার ভালো করে জাল দিয়ে নেব মালাই তৈরি করার জন্য। আর এদিকে কিন্তু ছানাটাও একেবারে জল ঝরানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা শুকনো হয়ে গেছে। এরপর আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। ঠিক এইরকমভাবে কিন্তু আগে হাত দিয়ে মেখে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপরে হাতে যে চেটোটা হয় সেটা দিয়ে কিন্তু ডলে নিতে হবে খুব ভালো করে, তাহলেই কিন্তু ছানাটা অনেকটা পরিমাণ নরম হয়ে যায়। খুব ভালো করে কিন্তু ডলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে ডলে নিচ্ছি। একেবারে স্মুথ করে নিতে হবে আর খুবই নরম হয়ে যাবে। যতটা পরিমাণ ভালো করে ডলবেন ততটা পরিমাণে কিন্তু এটা নরম হয়ে যাবে। এরপরে যে আমের পাল্পটা আমি তৈরি করেছিলাম, মানে জলটা শুকিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম এক চামচ মতো। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে মেশানো হয়ে গেছে ছানাটার সাথে, অনেকটা স্মুথ আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে ছোট ছোট, মানে রসমালাই তো ছোটই থাকে আপনারা সবাই জানেন, সেরকম ছোট ছোট করে কিন্তু আমি পাকটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঠিক এইরকম সাইজ করলাম। এটা কিন্তু দুধে যখন দেবো তখন কিন্তু এটা একটু ফুলে যাবে। তো দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে একটু বড়ও তৈরি করে নিতে পারেন, যার যেরকম পছন্দ, যার যেরকম সুবিধা হবে সে সেরকমভাবেই করে নেবে। তো আমি এইরকম সাইজ করেছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, সমস্ত ছানার যে পাকটা আছে সেটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু দুধটাও জাল দেওয়া হয়ে গেছে বেশ ভালো মতো। এরপরে কি করব, এরপরে দিতে হবে আমুল দুধ। আমুল দুধটা দিলে কিন্তু এই রসমালাইয়ের যে মালাইটা সেটা কিন্তু ভীষণই ভালো হয়, মানে দুধটা ভীষণই ঘন হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তারপরে একটুখানি গুলে দিলাম। হাতার সাহায্যে কিন্তু ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে আমুল দুধের কোনো দানা অংশ না থাকে। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। আমি এখানে এই পরিমাণ দিলাম, আপনারা চাইলে আপনাদের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেহেতু রসমালাইয়ের মিষ্টিটা কিন্তু একটুখানি হালকা হয়, খুব বেশি গাঢ় মিষ্টি হয় না, তার জন্য। তারপরে চিনিটা দিয়ে আবারও আমি একটুখানি জাল দিয়ে নিয়েছি, মানে চিনিটা গলে গেলে তারপরে দিয়ে দিতে হবে এখানে সামান্য পরিমাণ কেশর। কেশরটা দিলে কিন্তু এর কালারটা ভীষণই ভালো হয়। কেশরটা দিয়েও আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে আমি একে একে সমস্ত মিষ্টির পাকগুলো দিয়ে দিচ্ছি। যে পাকটা আমি তৈরি করে রেখেছিলাম ছোট ছোট গোল আকারে, সেটাই দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু ভালো করে দুধটার সাথে আমি ফুটিয়ে নেব। আর দুধটার সাথে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে প্রায়। তো দেখুন বন্ধুরা, দুধটার সাথে ফুটিয়ে নিয়েছি আর কতটা পরিমাণ বড় হয়ে গেছে মিষ্টিগুলো। এরপরে দিয়ে দিচ্ছি একটুখানি ফুড কালার, মানে এখানে ইয়েলো ফুড কালারটা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, ইয়েলো ফুড কালারটা দিলে কিন্তু একেবারে যে এটা পাকা আমের মিষ্টি সেটা বোঝা যাবে। তো দেখুন বন্ধুরা, ইয়েলো ফুড কালারটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর একটু ফুটিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, ফুটে গেছে। ফুড কালারটা দেওয়ার পরে আমার কিন্তু একেবারে রেডি এই পাকা আমের রসমালাই। এরপরে কিন্তু আমি সার্ভ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এরকম করে সার্ভ করুন, ভীষণই ভালো লাগবে, একেবারে দোকানের মতোই দেখতে লাগবে। বাড়িতে ঠিক এরকমভাবে রসমালাই তৈরি করে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে। তো বন্ধুরা, আমার এই পাকা আমের রসমালাই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।